সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব আসলে এ ধরনের ম্যাগনেটগুলা কিভাবে আপনারা পরীক্ষা করবেন, কিভাবে আসলে ভালো মন্দ যাচাই করবেন। তাছাড়া এই শেপের ভিতরে যে সমস্যাটা আসলে বেশি থাকার কারণে এই ম্যাগনেটগুলা চলে যায়, ম্যাগনেটগুলা নষ্ট হয়ে যায়, এই ম্যাগনেটগুলা কি কারণে নষ্ট হয় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আপনাদেরকে আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বোঝা যাবেন কিভাবে এ ধরনের শেপটা ঠিক রাখবেন, ম্যাগনেটগুলো ঠিক রাখবেন মোটরের ভিতরে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V.
এসেছি আবার ইন্টুর পর। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা বেশ কয়েকটি লোডার এবং কি শেপ নিয়েছি। মোটরের যে লোডার শেপগুলো রয়েছে এখানে আমি বেশ কয়েকটি লোডার এবং কি শেপ নিয়েছি। তো এই ধরনের শেপগুলো আসলে কি কারণে নষ্ট হয় মোটরের ভিতরে যখন থাকে, তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এটার ভিতরে কিন্তু বেজে গেছে, এখানে নষ্ট হয়ে গেছে। এটা কি কারণে নষ্ট হয়ে গেছে, এখানে কিন্তু ঘর্ষণ ঘষা খাইছে। তো এটা সুন্দর করে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা ঘষা খাইছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতিটা ম্যাগনেট কিন্তু এখানে ঘর্ষণের ফলে ম্যাগনেটগুলো আসলে কয়েলের সাথে যখন ঘর্ষণ খাইছে তখন কিন্তু ম্যাগনেটগুলো আসলে গরম হয়ে হিট হয়ে নষ্ট হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। তো এ ধরনের সমস্যা আসলে বিভিন্ন ধরনের যে ইজি বাইকগুলো রয়েছে, ইজি বাইকের যে মোটরগুলো রয়েছে, এই মোটরগুলোতে আসলে অ্যাভেলেবেল সমস্যাগুলো হয়ে থাকে। আর এই এইটা এই ম্যাগনেটটা কিন্তু দেখতে পাচ্ছেন শেপটা খুব সুন্দরভাবে আছে, ম্যাগনেটটা তেমন কোনো সমস্যা হয় নাই, ম্যাগনেটটা ভালো আছে। তারপরেও এক দুইটা ম্যাগনেট হয়তো গেছে, আর যাওয়ার কারণ কিন্তু ঘষা খাওয়া। আসলে যত ম্যাগনেট আপনারা চার্জ করেন অথবা নতুন ম্যাগনেট যদি লাগান, তারপরেও কিন্তু আসলে যদি আপনার এটা লাগানো যদি আপনারা সঠিকভাবে যদি না লাগাইতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ম্যাগনেট এক দুই দিনের ভিতরে চলে যাবে। অনেক ভাই বলে যে চার্জ করা ম্যাগনেট চলে না, নতুন ম্যাগনেট লাগাইলেও ভাই চলবে না। যদি আপনি মোটরের সাথে ঠিকঠাক মতো যদি সেট না করতে পারেন তাহলে কিন্তু নতুন ম্যাগনেট লাগাইলেও চলবে না। তো কিভাবে আসলে মোটরের সাথে ঠিকভাবে সেট করবেন সেটা আমি এখন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনাদেরকে মোটরের যে শেপগুলা রয়েছে, শেপের সাথে যে ম্যাগনেটগুলা থাকে সেই ম্যাগনেটগুলা, তো শেপগুলো আসলে সঠিকভাবে চালানোর জন্য, সঠিকভাবে মেরামত করার জন্য প্রথমে আপনারা এ ধরনের একটা লাট নেবেন।
এই প্রথমে আপনারা
লাট নিয়ে যখন আসলে মোটরের উপরে এভাবে ধরবেন, হাতের উপর দিয়ে কিন্তু টানবে, দেখতে পাচ্ছেন হাতের উপর দিয়ে টানতেছে, হাতের উপর দিয়ে টানতেছে। আসলে যেটা না টানবে সেটাই কিন্তু আমরা খারাপ বলে ঘোষণা করব। যে যে ম্যাগনেট আসলে মানে হাত সহ না টানবে, হাত সহ এই হাতটা সহ না টানবে, সেটাকে আমরা বুঝবো যে সেই ম্যাগনেটটা খারাপ রয়েছে। তাছাড়া ম্যাগনেট যখন জায়গা তখন কিন্তু আসলে প্রথমে আপনাদেরকে বেয়ারিং চলে যায়। বেয়ারিংগুলো আসলে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন কেমন পরিমাণ গসতেছে, এটা কিন্তু গসতেছে গসতেছে এবং কি ঢেউ ঢেউ পারতেছে, ঢেউ ঢেউ পেরে ঘুরতেছে। এটা কিন্তু গসতেছে, অনেক গসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা গসতেছে। এটা বেয়ারিং দেখতে পাচ্ছেন লড়তেছে। তাছাড়া যখন এভাবে লড়বে তখন কিন্তু এই কয়েলটা আপনার শেপটা কিন্তু কয়েলের সাথে অ্যাডজাস্টিং থাকবে না, যার কারণে এটা যখন একটু উঠানামা করবে তখন কিন্তু কয়েলের সাথে বাজবে। কয়েলের সাথে বাজার ফলে কিন্তু ম্যাগনেটগুলা এভাবে আসলে ঘর্ষণের ফলে কিন্তু আসলে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে গেছে, তার কারণে এই বেয়ারিংটা দেখতে পাচ্ছেন একবারে লুজ। এই বেয়ারিংটা একবারে লুজ থাকার কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই বেয়ারিংটা একবারে লুজ থাকার কারণে কিন্তু ম্যাগনেটটা চলে গেছে। তো আসলে অনেক ভাই ম্যাগনেট লাগায়, লাগানোর পরে কিন্তু আসলে চলে না। তাছাড়া এটা যদি দেখেন দেখতে পাচ্ছেন লড়ে না, এটা কিন্তু কোনোভাবে লড়তেছে না, একদম জিম মাইরে ঘুরতেছে। আর এটা যখন ঘুরাইতে যাচ্ছি দেখতে পাচ্ছেন ঢেউ পারতেছে, এটা ঢেউ পারতেছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো আসলে এ ধরনের সমস্যা হওয়ার কারণে কিন্তু ম্যাগনেটগুলো আসলে ঘর্ষণের ফলে চলে যায়। সেটা হচ্ছে এক, এক নাম্বার বেয়ারিং। তাছাড়া এই বেয়ারিং যদি চলে যায়, আপনি বেয়ারিং লাগাইলে কিন্তু হবে না। বেয়ারিংয়ের যে এখানে যে আপনার শেপটা রয়েছে এখানে অবশ্যই আপনারা মাল ধরাই নেবেন অথবা আপনি জাম করে নিতে হবে বেয়ারিংটার জন্য। আসলে বেয়ারিংটা যখন বেয়ারিংটা ঘুরবে তখন যেন জাম থাকে, বেয়ারিংটা যেন না গজে। এটার মধ্যে যদি গজে দেখতে পাচ্ছেন এই যে এমনি গেতা চাইতেছে, এরকম যদি থাকে তাহলে ম্যাগনেট কখনোই আপনার টিকবে না। ম্যাগনেট অবশ্যই আপনি যতই বারবার লাগান না কেন এক দুই দিন চলার পরে কিন্তু আসলে আবার নতুন করে সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আমরা নোয়াতে অবশ্যই পরীক্ষা করবো যে লাটটা ম্যাগনেটটা ঠিক আছে কিনা। আর তাছাড়া নেগেটিভ পজিটিভ বোঝানোর জন্য অবশ্যই আপনার এরকম একটা ম্যাগনেটের টুকরা নিতে হবে। নেওয়ার পর আপনি যখন এভাবে ধরবেন, একটা টানবে একটা ঠেলবে, দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু হাতের উপর দিয়ে কিন্তু কাজ করতেছে। তো এটা দেখতে পাচ্ছেন এটা আসলে ম্যাগনেট ভালো থাকলে এটা কিন্তু কাজ করবে। তাছাড়া এটা যখন আপনি এই ম্যাগনেটটা যখন আমরা এখানে দিব, দেওয়ার পরে একটা টানতেছে, আরেকটাতে সাথে কিন্তু আমি লাগাইতে পারতেছি না, দেখতে পাচ্ছেন আরেকটার সাথে লাগাইতে পারতেছি না। তো অবশ্যই একটা নেগেটিভ একটা পজিটিভ, সেই কারণে কিন্তু আসলে লাগানো সম্ভব হচ্ছে না। তো তাছাড়া আপনাদের যদি এই ধরনের ম্যাগনেটগুলো উল্টাপাল্টা লাগান সেক্ষেত্রে কিন্তু এখানে ম্যাগনেট চলে আসবে, এখানে ম্যাগনেট হবে, যার কারণে কিন্তু মোটরের ভিতরে গরস গরস করবে, লোড নেবে না, এই ধরনের সমস্যাগুলো হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তাছাড়া আইসির যে লাইনগুলো থাকে, তো আইসির যে সাইডটা সেই সাইডে ম্যাগনেট সবসময় মানে ভালো টেম্পারের ম্যাগনেট দেওয়ার চেষ্টা করবেন। যদি হালকা একটু এক সাইড সমস্যা, সেই ম্যাগনেটটা অবশ্যই আপনার ইচ্ছা করলে ঘুরাই দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু কাজ করবে, আইসিতে কাজ করবে। অনেক সময় ম্যাগনেট আসলে লাগানোর পর আইসিতে কাজ করে না, যে যার কারণ হচ্ছে ম্যাগনেটের টেম্পারগুলো কম থাকার কারণে আইসি থেকে কাজ করে না। তো অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারি চালিত ইজি বাইকের যে ডাটাই মোটরগুলো রয়েছে, পাশাপাশি ম্যাগনেট যে মোটরগুলো রয়েছে, এই মোটরগুলোর যে ম্যাগনেট সমস্যা হয় কেন বা কিভাবে আপনারা সমাধান করবেন বিস্তারিত নিয়েছিল আজকের ভিডিওটি। তাই বলছি আজকের ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।